তারকেশ্বরের নাইটা মালপাহাড়পুর অঞ্চলের জগন্নাথপুর কালী মন্দিরে পুজো দিয়ে বৃহস্পতিবার সকালে প্রচার সারলেন Arambagh লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী Mitali Bag. হুডখোলা টোটোয় চেপে নির্বাচনী জনসংযোগ করেন তিনি। দলীয় কর্মীদের পাশাপাশি এদিন তাঁর প্রচারে ছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহরায়।
মহাশয়কে হাতের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে আপনার আমার সকলের পরিচিত গ্রাম বাংলার মহিলা, গ্রামের মেয়ে, সাধারণ বাড়ির মেয়ে, তৃণমূল কংগ্রেসের সর্বনেত্রী, সর্বভারতীয় সভাপতি।
প্রচণ্ড গরমের হাত থেকে কর্মীদের বাঁচাতে জল বাতাসা রাখা হয় বিভিন্ন এলাকায়। শুনুন প্রার্থীর বক্তব্য।
সরানো যাচ্ছে না মানুষজনকে, লক্ষ্মী ভান্ডারকেও ঠিলে সরানো যাচ্ছে না, কারণ তৃণমূল কংগ্রেসটা মানুষের শুধু অন্তরে নয়, রন্ধে রন্ধে প্রত্যেকটা লোমকূপের মধ্যে প্রবেশ করে গেছে, সেটা তার প্রমাণ রাস্তাতে দেখতে পাচ্ছেন।
এই যে প্রচারে বেরিয়েছেন আজকে নাইটাতে, চলো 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 ভাই, চলো চলো ভাই, চলো ভাই, চলো।
News wave India, Tarakeswar.